রাস্তা কারোর একার নয় বীরেন্দু চট্টোপাধ্যায় ধর্ম যখন বিজ্ঞানকে বলে রাস্তা ছাড়ো বিজ্ঞান কি রাস্তা ছেড়ে দেয় পোপের ভয়ে দেশান্তরী হয়েছিলেন লিওনার্দো দা সারা সারাদিন একটা অন্ধকার ঘরের মধ্যে পায়চারি করতেন গ্যালিলিও গ্যালিলেই তাকে পাহারা দেবার জন্য বসে থাকতো একজন ধর্মের পেয়াদা যার চোখের পাতা বাতাসেও নড়ত না বিজ্ঞান কি তখন থেমেছিল তীর্থের পাণ্ডাদের হই হই তাদের লাল চোখ কি পেরেছিল পৃথিবীকে বেঞ্চের ওপর দাঁড় করিয়ে সূর্যকে তার চারিদিকে অডবোস করাতে ধর্ম যতদিন দুঃখী মানুষকে বেঁচে থাকার সাহস দেয় ততদিন রাস্তা নিয়ে কারোর সঙ্গে তার ঝগড়া থাকে না রাস্তা কারোর একার নয় বরং তাকেই একদিন রাস্তা ছাড়তে হয় যার স্পর্ধা আকাশ ছুঁয়ে যায় বিজ্ঞান যখন প্রেমের গান ভুলে ভাড়াটে জল্লাদের পোশাক গায়ে চাপায় আর রাজনীতির বাচ্চারা পয়সা দিয়ে তার ইজ্জত কিনে নেয় আর তার গলা থেকেও ধর্মের সাড়েদের মতোই কর্কশ আদেশ শোনা যায় রাস্তা ছাড়ো নইলে পৃথিবীর কালু সাদা হলুদ মানুষের গান তাদের স্বপ্ন এক মুহূর্ত সেই চিৎকার শুনে থমকে তাকায় তারপর যার যেদিকে রাস্তা সেদিকে মুখ করেই তারা সামনে আরো সামনে দিকে এগিয়ে যায় কেউ কাউকে রাস্তা ছেড়ে দেয় না যতদিন এই পৃথিবীতে গান থাকে গানের মানুষ থাকে স্বপ্ন থাকে